আচ্ছা ভাই, সব মুসলমানরাই তো জান্নাতে যাবি, তাই না?
এত সোজা না রে ভাই, এত সোজা না। সতেরো শ্রেণীর মানুষ মুসলমান হয়েও জান্নাতে যেতে পারবে না।
কি বলেন ভাই, সতেরো শ্রেণীর মানুষ মুসলমান হয়েও জান্নাতে যেতে পারবে না? তারা কারা?
এক, হারাম খাদ্য ভক্ষণকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। সুনানে বাইহাকি পাঁচ হাজার পাঁচশো বিশ। দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো পঁচিশ। তিন, প্রতিবেশীকে কষ্টদানকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অত্যাচার থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম ছেষট্টি। চার, মাতাপিতার অবাধ্য সন্তান ও দায়ুস নারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। মাতাপিতার অবাধ্য দায়ুস, অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রী, বোন প্রমুখ অধীনস্থ নারীকে বেপর্দায় চলাফেরায় বাধা দেয় না এবং পুরুষের বেশ ধারণকারী মহিলা। মুস্তাদরাকে হাকেম। পাঁচ, অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি ব্যক্তি জান্নাতে যাবে না। আবু দাউদ চার হাজার একশো আটষট্টি। ছয়, প্রতারণাকারী শাসক জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের ওপর প্রতিনিধিত্বকারী শাসক যে সে তার অধীনস্থদের ধোঁকা দিয়েছে, সে যদি ওই অবস্থাতেই মারা যায় তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দেবেন। সহিহ বুখারী ছয় হাজার ছয়শো আঠারো। সাত, অন্যের সম্পদ আত্মসাৎকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করে দেন। সহিহ মুসলিম একশো ছিয়ানব্বই। আট, খোঁটা দানকারী, অবাধ্য সন্তান ও মদ্যপ জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উপকার করে খোঁটা দানকারী, মাতাপিতার অবাধ্য সন্তান এবং সর্বদা মদ পানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। সুনানে নাসাই পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর। নয়, চগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। দশ, অন্য পিতার সঙ্গে সম্বন্ধকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য পিতার সঙ্গে সম্পর্কিত করে, অর্থাৎ নিজেকে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। সহিহ বুখারী ছয় হাজার দুইশো উনসত্তর। এগারো, গর্ব এবং অহংকারকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম একশো একত্রিশ।
বারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমান জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার আনুগত্য করে সে জান্নাতে যাবে, আর যে আমার নাফরমানি করে সে জান্নাতে যেতে অস্বীকার করেছে। সহিহ বুখারী ছয় হাজার সাতশো সাঁইত্রিশ। তেরো, দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জনকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সেই ইলম যে ব্যক্তি দুনিয়াবি কোনো স্বার্থ সম্পদ হাসিলের উদ্দেশ্যে শিক্ষা করে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ তিন হাজার একশত উনআশি। চোদ্দ, অকারণে তালাক কামনাকারী নারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী তার স্বামীর কাছে অকারণে তালাক কামনা করে সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। তিরমিজি এগারোশো আট। পনেরো, কালো কলব ব্যবহারকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ যুগে কিছু লোক কবুতরের সিনার ন্যায় কালো কলব ব্যবহার করবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। সুনানে নাসাই চার হাজার নয়শো আটাশি। ষোলো, লৌকিকতা প্রদর্শনকারী জান্নাতে যাবে না। সহিহ মুসলিম তিন হাজার পাঁচশত সাতাশ। সতেরো, ওয়ারিশকে বঞ্চিতকারী জান্নাতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার অংশ থেকে বঞ্চিত করলো, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। সুনানে ইবনে মাজাহ ছাব্বিশশো চুরানব্বই।
বলেন কি ভাই, এই সতেরো শ্রেণীর মুসলমান জান্নাতে যেতে পারবে না, তাহলে জান্নাতে যাবে কি? আমি তো দেখতেছি অনেক হুজুরও তাহলে জান্নাতে যেতে পারবে না।
ভাই রে ভাই, জান্নাত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের জন্য সর্বোচ্চ পুরস্কার। একটা স্কুলের কোন ছাত্ররা পুরস্কার পায়? যে ছাত্ররা সবচেয়ে ভালো, সবচেয়ে অবিডিয়েন্ট, পড়াশোনা ভালো করে, নিয়মকানুন ভালো মেনে চলে, শিক্ষককে সম্মান করে, তারাই কিন্তু পুরস্কার পায়। ঠিক একই রকম যে মুসলমানরা আচার আচরণে, কথাবার্তায়, সব কিছুতে, জীবন ধারণে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে, তারাই জান্নাতে যাবে। জান্নাত মামুর বাড়ি না, এত সহজ না।